গত শনিবার একুশে এপ্রিল ডানকুনি দিল্লি রোডের পাশে এই যে চিপস তৈরির কারখানা, সেই কারখানার দখল নিয়ে নেয় ব্যাংক কর্তৃপক্ষ। যেমনটা তাদের অভিযোগ, এই যে চিপস কারখানা, সেই কারখানা কিন্তু তারা যে ঋণ নিয়েছে সেই ঋণ শোধ করতে পারেনি।
যাই জবাব দাও। ফ্যাক্টরি বন্ধ করলে কোর্টের স্টে অর্ডার কোথায় গেল?
কারণে আপনাদের এই বিক্ষোভ বা প্রতিবাদ?
বিনা দোষে বিনা কারণে প্রায় দুশো এবং স্টাফ সমেত আড়াইশো জন প্রত্যক্ষ পরোক্ষভাবে এতগুলো শ্রমিকের পরিবারের স্টাফদের শনিবার থেকে অন্ধকার নামিয়ে নিয়ে আসলো কোন আইনে? একটা আদিত্য বিড়লা বা একজন মালিকের কাছ থেকে টাকা পায়, এটা একটা মালিক ভার্সেস একটা মালিক, কিন্তু জড়িয়ে আছে আড়াইশো শ্রমিক। এটা মালিকের কোনো বাড়ি না, এটা অন্য কিছু না। এতগুলো ফ্যাক্টরি একটা রানিং, একটা রানিং ফ্যাক্টরিতে যে ওয়ার্কাররা রেগুলার অ্যাটেন্ডেন্স দিচ্ছিল, যারা তাদের অর্ধেক ভাতা পাচ্ছিল, এই লে অফের পয়সা, ইএসআইয়ের পয়সা, সমস্ত পয়সা এই কারখানা থেকে পাবে এবং ম্যানেজারের সাথে যোগাযোগ করে এগুলো তারা করবে। আজকে যেটা রয়েছে, হঠাৎ করে দেখা যাচ্ছে যে ইনক্লুডিং ফ্যাক্টরি ম্যানেজার সমেত সবাইকে বার করে দিল। কোন যুক্তিতে? আইন যদি বলে, আইন যদি বলে যে হ্যাঁ এটাতে সে পারে, আইন হলেই ন্যায়সঙ্গত হয় না। জুরিসপ্রুডেন্সে একটা কথা আছে, যা লিগাল তা জাস্টিফাইড না, লিগাল হলেই জাস্টিফাইড হয় না। উনি লিগাল, কিন্তু আড়াইশো লোকের পেট মেরে দেওয়া, তাদের মার্ডার করে দেওয়া, মার্ডার মানে মানে তাদের না খাওয়া পড়ার যে প্রশ্নটা আছে, তাদের সংসার যে বাঁচিয়ে থাকার, এই বয়স, এই বয়সে হঠাৎ একটা কারখানা বন্ধ হয়ে গেল। এই ইলেকশনের একটা একটা সময় একটা টোটাল মোমেন্টটা নিয়েছে একটা শনিবার ছুটির দিন, কোনো ইউনিয়নকে না জানিয়ে। এ তো অন্ধকারের জিনিস নয়, গোপন অন্ধকার করে তো জিনিসটা বন্ধ করতে পারে না। এতগুলো শ্রমিকের যেটা কি করলো, এটা সম্পূর্ণ অগণতান্ত্রিক, অমানবিক এবং অত্যন্ত আনজাস্টিফাইড। তারই বিরুদ্ধে আমরা এবং I N T T U C একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই শ্রমিকদের দাবি নিয়ে আমরা আদায় করব। আর দাবি যেটা হচ্ছে, অবিলম্বে কারখানা চালু করতে হবে এবং এই আজকে ব্যাংক কর্তৃপক্ষের ঋণের অজুহাতে কোনো শ্রমিককে ছাঁটাই করা চলবে না, কোনো শ্রমিককে বসিয়ে দেওয়া যাবে না। সমস্ত কারখানা যেমন শনিবারের আগে যেটা যা ছিল ফ্যাক্টরি মাস্টার রোলে সমস্ত ওয়ার্কার সেইভাবে থাকবে, অ্যাজ it is যা ছিল তাই তাকে রাখতে হবে এবং সেই অবস্থাতে শান্তিপূর্ণভাবে কারখানাটাকে চলতে হবে। এবং রানিং কারখানা হলেই ইউনিয়ন যদি তাদের পার্টি হতো, যেটাতে আমার পাশে উনি খুবই ভালো বলেছেন যে তাহলে আজ তো একটা কারখানাটাকে ভায়াবল করার জন্য ওয়ার্কারের যদি কিছুটা সহ্য করতে হয় তাহলে সেটা করতো, এখান থেকেই তো উনি টাকাটা পেতেন। আজকে বন্ধ করে পাবেনটা কি? বন্ধ করে হয়তো যেটা এনার ইন বিটুইন দুটো মালিকে মাঝখান থেকে এতগুলো লোকের কি হবে? সুতরাং এটা একটা গণতান্ত্রিক দেশে যেভাবে তারা করেছে সেটাকে আমরা মনে করি অত্যন্ত স্বৈরাচারী মানসিকতা, অন্যায়, অসঙ্গত।
আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক মতাদর্শ আলাদা হলেও আজকে কিন্তু আপনারা একটি শ্রমিকের স্বার্থে আপনারা একসাথে লড়াই করছেন, আন্দোলন করছেন।
না, আমাদের তো এটাই উদ্দেশ্য। আমরা যারা শ্রমিক সংগঠন করি তারা শ্রমিকদের যেখানে কষ্ট, যেখানে যন্ত্রণা, যেখানে দুঃখ, যেখানে চোখের জল, সেখানে আমরা থাকবো। এবং এটা দলমত নির্বিশেষে আমরা কিন্তু যে যে সংগঠনই করি সেখানে আমরা একসাথে চলবো। সেটা দিলীপ দা আমাদের সঙ্গে আছেন, দীর্ঘদিনের সিনিয়র লিডার, তাকে তিনি থাকবেন, তিনি তো থাকবেনই, আমরাও থাকবো। সকলে মিলে আমরা এই লড়াইটা করে যাব। কারণ এই ওয়ার্কারদের ওপর, এই শ্রমিকদের ওপর এই অন্যায় চলতে দেওয়া যাবে না, যেটা আমরা ভয় পাচ্ছিলাম বিগত দশ বছর ধরে বিজেপি সরকার আসার পর থেকে এইগুলোই চালিয়ে গেছে। এর বিরুদ্ধেই আমাদের লড়াই এবং এই লড়াইতে শ্রমিকরাই জিতবে। হয়তো একদিন, দুদিন, চার দিন টাইম লাগবে, কিন্তু আমরা এই লড়াই শ্রমিকদের সঙ্গে থাকবো এবং এই লড়াই জিতিয়ে তবে ছাড়বো।
এবং এই শুধুমাত্র ডানকুনির এই মানে এই চিপস তৈরির কারখানা নয়, একের পর এক কারখানা বা গোডাউন, সেখানেও যেমনটা এই সামনেই যে গোডাউন রয়েছে মিত্রা এন্টারপ্রাইজ, তারাও তাদের শ্রমিকদের বেতন বৃদ্ধি করছে না অভিযোগ আসছে, ইয়ে পিএফ জমা করছে না এরকম একটা অভিযোগ আসছে। সেখানেও তারা ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলতে চাইলে কথা বলা হচ্ছে না, তারপরে লোকাল বডিতে যেতে চাইছে না। এই বিষয়টাকে আপনারা কেন?
দেখুন, আমাদের যে নির্দেশ আছে ট্রেড চালিয়ে ইউনিয়ন, সেখানে ট্রেড চালিয়ে ইউনিয়ন করতে গিয়ে আমাদের ইউনিয়নের যারা, আমাদের ওয়ার্কাররা যারা আছে, আমাদের যে কোনো ইউনিয়নে আমরা চেষ্টা করি যে মালিক পক্ষকে বাঁচিয়ে রেখে শ্রমিকরা তাদের অধিকারটা পাক। সেখানে যে অবস্থায় চলছে, প্রত্যেক মালিকের মধ্যে একটা উদ্দেশ্য আছে শ্রমিকদের মেরে দেওয়ার, এবং সেই উদ্দেশ্য নিয়েই চলছে বলে আজকে দেখুন ইনি ম্যানেজমেন্টের স্টাফ, ম্যানেজার সাহেব, তা তিনিও পর্যন্ত আজকে কর্মচ্যুত হয়েছেন এবং বাইরে বসে আছেন, তাকে টাচ পর্যন্ত করতে দেওয়া হচ্ছে না।
দরজায়, গেটে। তো সেই জন্যে বিভিন্ন জায়গাতে এই জিনিস চলছে এবং আমরা প্রত্যেক যে প্রত্যেকেই আমরা বারবার করে বলছি যে আফটার কোভিড সিচুয়েশন যেখানে মানুষ অনেক কর্মচ্যুত হয়েছে, সেখানে আমাদের সবথেকে মানবতা হচ্ছে আমরা শ্রমিক সংগঠনের লিডারশিপ হিসেবে তাদের কাজ দেয়া, শ্রমিকদের কাজ দেয়া, মানুষকে কাজ দেয়া, মানুষের কাজ ফিরিয়ে দিয়ে, মানুষকে কাজ হাতে ধরিয়ে দিয়ে আমরা মানুষকে বাঁচানো। মানুষ বড় একা, মানুষের সাথে থাকতে হবে।
ধন্যবাদ। আপনি তো ছিলেন সেদিনে, কথা বলছিলেন, মানে এখন মূলত এই আজকের এই প্রতিবাদ কি কারণে বা আগামীতে কি পরিকল্পনা?
প্রথমে ডিএনএন বাংলাকে স্বাগত জানাই, কেন আপনারা আমাদের সঙ্গে রয়েছেন, আমরা দেখছি, আগের দিনও দেখেছিলাম, আজকেও রয়েছেন, যেদিন ব্যাংক কর্তৃপক্ষরা এসেছিল। এখন এটা যেহেতু আইনি জটিলতা একটা, সেখানে আমাদের তো চেষ্টা থাকবেই, আমাদের আন্দোলনটা এই আছে, এটা থাকবে, এবং সঙ্গে আমরা দেখছি কোনো আইনি ব্যবস্থা যদি করা যায়। কিন্তু আইনি ব্যবস্থা সবই আপনারা সবাই জানেন যে এই ফ্যাক্টরিটা লে অফে চলছিল, হাফ পয়সা পাচ্ছিল। এখন আইনি ব্যবস্থা থেকেও যদি প্রশাসন যদি এগিয়ে আসে তাহলে কি হয়, এদের এই যে আর্থিক যে একটা ক্ষতি আছে সেই ক্ষতিটা কিছুটা মেকআপ হয়। কারণ আইনি ব্যবস্থায় যেতে গেলে তো পয়সা লাগবে, সেক্ষেত্রে গরিব শ্রমিকরা তারা পয়সা এখন পাচ্ছে না, তারা দু তিন মাস এখন পয়সাই পাচ্ছে না, সেটা অ্যারেঞ্জমেন্ট করতে হবে। সেই জন্য আমি প্রশাসনের মানে নজর দৃষ্টি আকর্ষণ করছি যাতে অবিলম্বে এই ব্যাপারটা একটা আইনিভাবে শ্রমিকদের, শ্রমিক কর্মচারীদের যাতে তাদের ন্যায্য যে অধিকার, সেই অধিকার আবার ফিরিয়ে দেয়। এইভাবে যেন তাদের গরমের মধ্যে দিনের পর দিন গেটে বসে জীবন না কাটাতে হয়।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম শ্রমিক নেতা যারা রয়েছেন, এবং আজকে আমরা দেখতে পাচ্ছি একটা বিরল দৃশ্য, কারণ রাজনৈতিক মতাদর্শ আলাদা হলেও আজকে আমরা দেখতে পাচ্ছি inttuc এবং যে এসইউসিআই, তারা দুই শ্রমিক সংগঠনই কিন্তু আজকে তারা শ্রমিকদের পাশে রয়েছে। এবং এই যে কারখানা চিপস তৈরির আজ থেকে কয়েকদিন আগেই একুশে এপ্রিল শনিবার এইখানে কিন্তু যে ব্যাংক থেকে লোন নেওয়া হয়েছিল মূলত সেই ব্যাংকের যারা কর্তৃপক্ষ তারা আসে এবং এই যে কারখানা সেটাকে সিল করে দেয়, এবং তারপরে দেখতে পাচ্ছেন শতাধিক শ্রমিক তারা কিন্তু কর্মহীন হয়ে পড়েছে, তাদের কোনো কর্মসংস্থান নেই এবং সেই শ্রমিকদের আবার কাজে ফেরাতে হবে এবং তাদের যে প্রাপ্য সেগুলো দিতে হবে, সেই দাবিতেই আজকে এই চিপস তৈরির কারখানা তার সামনে এই প্রতিবাদ বিক্ষোভ হয়ে গেল। এবং সেখানে যারা শ্রমিক নেতা এসেছিলেন তারা প্রত্যেকেই বলছেন যে প্রশাসনের দৃষ্টি তারা আকর্ষণ করছে, যাতে প্রশাসন হস্তক্ষেপ করে বিষয়টিকে আলোচনা করে যাতে এই শ্রমিকরা তাদের কর্মসংস্থান ফিরে পায়, সেই আশাই করছে শ্রমিক নেতারা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।